হরিপুর ব্রিজের এই যে বোর্ডটাতে দেখেন কি লেখছে, আমি আবার বেশি একটা হরিপুর ব্রিজটা কিন্তু অনেক বড়, অনেক, আমাদের মহিপুর তিস্তার থেকেও অনেক বড়। আপনারা দেখেন শুধু তা একটা করে ওই পারটা দেখেন, শেষ নাই, কোনো শেষ নাই, ওই পারটা শেষই নাই। প্রায় হেঁটে গেলে 15 থেকে 20 মিনিট লাগতে পারে, অটোতে বা বাইকে করে গেলে 5-7 মিনিট লাগবে, এরকম এরকম মানে অনেক দূরত্ব। দেখেন ব্রিজটার কালারটা অন্যরকম দিছে, আমাদের ওইদিকের ব্রিজের কালার দেয় লাল সাদা, আমার এইদিকে দিছে হলুদ সাদা। আপনারা দেখেন।
দোকান থেকে
এই যে আমাদের ক্যামেরাম্যান, কিছু বলো।
আমি আর কি বলবো,
সে যে অ্যাঙ্গেল গুলো নেয় ভাই, পুরাই অস্থির, পুরাই অস্থির অ্যাঙ্গেল নেয়। এই যে আমাদের আরেকজন আছে, আচ্ছা হ্যাঁ, শিল্পপতি, শিল্পপতি, ম্যাজিশিয়ান, তার ম্যাজিক গুলো অসাধারণ হয়।
শিল্পপতি আছে, ম্যাজিশিয়ান, চোখের ভেলকি, চোখের ভেলকি।
আপনি ম্যাজিক দেখাবেন না?
আজকে আমাদের এই যে
হ্যাঁ। তো গাইস আমরা শর্টে যাবো, সবকিছু রেডি হচ্ছে। আমি একটু নায়িকার সাথে বসে একটু প্রেম করতেছি, প্রেম করতেছি না আমরা। বলো। আমরা শর্টের জন্য যাবো, শর্টের জন্য সবকিছু প্রস্তুত রেডি হয়ে গেছে। দেখেন নায়িকাকে ডাক দিচ্ছে, সম্ভবত আমিও এখন চলে যাব নায়িকার কাছে, যেহেতু নায়িকা চলে গেছে আমি এখানে থাকে কি করবো। এদিকে নায়িকা, I love you.
I love you too.
I love you too বললে তো হবে না, তোমাকে আমাকে ভালো লেগেছে? হ্যাঁ
ভালো নাই লাগে, কালকে লাগবে। এলা সারাও ক্যামেরা।
কালকে।
হ্যাঁ, তুই এমনি করে মন খুলে যদি হাসিস রে,
এ বাবা, এটা কি শিখে দিলেছেন? প্রত্যেকটা চ্যানেল আসে মার একটা একটা একটা।
চোখে মাত্র, চোখে মাত্র একটা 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 একটা।
তো আমরা বেলকার ওইদিকে একটা শুট নিছি, সেই শুটটা শেষ হবে আমাদের হরিপুর ব্রিজে।
হ্যাঁ,
চাচু এদিকে আসো।
তো গাইস অবশেষে আমরা আবারও চলে আসলাম হরিপুর ব্রিজে। তো কালকে যেহেতু আমরা আমাদের অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমরা যেহেতু ভিডিও করতে পারি নাই, তো আজকে অবশ্যই ভিডিওটা কমপ্লিট করবো আশা করি। আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।
তো শুনতেই পারলেন আজকে নিশ্চিত একটা ভিডিও হবে এখান থেকে, তো আপনারা সেই ভিডিওটা দেখার জন্য আগ্রহী থাকেন। তো গাইস দেখতে পারতেছেন ইতিমধ্যে শুটে চলে গেছে। তো গাইস শুটিং এর মাঝেই আমাদের একটা গানের শট এসে গেছে, তাই জন্য বক্স আনলাম একটা।
পানগুলা কি আটে নেবো?
গানটা ছেড়ে আমরা গানটা লিপসিং করব, পরে আবার এডিটের সময় গানটা বসাই দিব। নেসো। সো গাইস আমাদের ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি, শেষ শুটটা নাকি এখানে হবে চরকিতে। নায়িকা কোথায় গেল? আচ্ছা নায়িকা কোথায় গেল? ও ওই যে নায়িকা উপরে, উঠতে পারো না উপরে।
এখানে পাঠ হবে
হ্যাঁ হ্যাঁ, এখানে পাঠ হবে, আপনারা দেখতে থাকুন হারাগাছ বিনোদন।
সরগিতে, সরগিতে পাঠ হবে।
সরগিতে পাঠ হবে, এখানে পাঠ হবে।
আচ্ছা, তো ইতিমধ্যে আমাদের শুট হচ্ছে পার্কের কোনায় চিপায় চিপায়। এখন আমরা যাবো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরে নাকি একটা শট আছে, তো আপনারা গভীর আগ্রহ নিয়ে থাকেন এই ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ। জায়গাটা কিন্তু পুরাই অস্থির। ও
আমার নানুর বাসা এখানে। ইয়া ইয়া
ইয়া ইয়া, ব্রিজের উপর থেকে নিচে নামলাম, তো নিচে কিছু শুট হবে, তারপরে এই শুটটা ব্যাকআপ দেবো। প্রথমে হরিপুরের অনেক কিছু জানতেছিলাম না, হরিপুর ব্রিজে এত কিছু থাকে আজকে সিন দেখলাম আমি নিজের চোখে।
সব ধরনের জিনিস এখানে পাবেন। যদি আপনাদেরকে কোনো কিছু লাগে তাহলে আসবেন এবং পেয়ে যাবেন।
গার্লফ্রেন্ড,
হ্যাঁ, ভিডিও করবার লাগছে না।
মানুষের যে সৌন্দর্য বাড়াবে।
যদি কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসেন এগুলো নিয়ে দিতে পারবেন, গার্লফ্রেন্ড বা ছোট বোন বা বউ, সবাইকে
এবার এইটা দেখি এসে বায়না করে দেও।
কার ভাইয়ের দোকান নাকি? ভাই আপনার দোকান?
এসব নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে এত কিছু বলার দরকার নেই, আমাদের শুটিং হচ্ছে, এটাই মনে হয় শেষ শট। তো এখান থেকে দেখেন ব্রিজটা আরো সুন্দর লাগে, এই দিকটা থেকে দেখেন ব্রিজটা আরো কত সুন্দর লাগে। হ্যাঁ, আমরা এত কিছু আর না বলি। শটে এসে গেলাম, দেখেন নায়ক নায়িকা খাইতেছে, আমাদেরকে খাওয়াইতেছে না, এটা কি ঠিক? আপনারাই বলেন, তারা খাচ্ছে আমাদেরকে খাইতে দিচ্ছে না, এটা কি ঠিক?
আমরা খাবো, আমরা খাবো,
কবে আমাদের খিদা লাগছে অনেক। দেখতেই পারতেছেন ওরা ভেতরে খাইতেছে, হ্যাঁ আমাদেরকে খাইতে দিল না, অনেক কষ্ট লাগতেছে। এদিকে আরেক টিম আমাদের বসে আছে, এমনিতেই মানে গল্প সল্প করতেছে। শটে এসে গেলাম, দেখেন নায়ক নায়িকা খাইতেছে, আমাদেরকে খাওয়াইতেছে না, এটা কি ঠিক? আপনারাই বলেন, তারা খাচ্ছে আমাদেরকে খাইতে দিচ্ছে না, এটা কি ঠিক?
আমরা খাবো, আমরা খাবো।
কবে আমাদের খিদা লাগছে অনেক। দেখতেই পারতেছেন ওরা ভেতরে খাইতেছে, হ্যাঁ আমাদেরকে খাইতে দিল না, অনেক কষ্ট লাগতেছে। এদিকে আরেক টিম আমাদের বসে আছে, এমনিতেই মানে গল্প সল্প করতেছে। দেখো শর্ট নেওয়ার তারা সেটা এগুলো খাওয়াচ্ছে আমাদের লোক থেকে, এটা কি ঠিক? হ্যাঁ এটা কি ঠিক? এই দেখো নাকি কিভাবে খায়, ভালো লাগে। হ্যাঁ।
আরে
সো গাইস, আমরা 2 নম্বর শটটা রেডি করেছি এবং শটেও গিয়েছি। ক্যারেক্টার আছে আমার শাকিল চাচা, মেয়ে সাজছে, মেয়ে সাজলে পুরাই অস্থির লাগে তাকে, পুরাই পরিমণি।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা হয়তো শুনেছেন হারাগাছ বিনোদন। আসলে হারাগাছ বিনোদন হচ্ছে আমাদের পেজ। এই পেজে আজকে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি, অনেক মজা পাবেন দেখলে। এই দেখেন আমাদের নায়িকা। আজকে একটা ভিডিও পাবেন অনেক ভালো। আশা করি ভিডিওটা কেমন হয় আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওতে প্রস্তুতি নিচ্ছে নায়ক আর নায়িকা, দেখেন ওরা প্রস্তুতি নিচ্ছে ভালোভাবে ভিডিওটা করবে। আমাদের ক্যামেরা ভাই, ক্যামেরাম্যান নাইট ভাই, আরো একজন আছে মেলনসা, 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 ইনিও ভিডিও করতেছেন।
ক্যামেরাম্যান নাই।
এই যে ইনিও ভিডিও করতেছেন।
রেডি, 1 2 3।
এ ভাই, এ ভাই, এ ভাই, 10 টাকা দে না রে। আরে তিনটে পেয়ে যাবেন, সমস্যা নাই। একবার চলবে।
তোমরা নাকি?
রেডি, 1 2 3। আবার তোমরা
রেডি, 1 2 3।
তো ফাইনালি আমরা এখন হরিপুর থেকে বিদায় নিচ্ছি। তো সবাই আমাদের এই ব্লগটা দেখার জন্য অপেক্ষায় থাকুন।